নমস্কার সবাইকে, আমি শ্রী নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। অনেকটা দিনের পর লাস্ট লাইভ হয়তো তোমরা অনেকেই দেখেছো, প্রায় এক সপ্তাহের মতো হতে চলেছে। মনটা খুব খুব খারাপ, কিন্তু হ্যাঁ, যে যাওয়ার সে তো চলেই যায়, জীবন প্রবাহিত হতেই থাকে, জীবন বহমান, কোথাও একটা জায়গাতে স্টাক থাকে না কারোর জন্য। তো পুরো সপ্তাহটা জুড়ে যা চলছে মানসিক অবস্থা, সত্যি কথা বলতে মানে সত্যিই শব্দ দিয়ে বলা সম্ভব নয়। আজকে না আরও বেশি মন খারাপ করছে। তন্ময় আমাকে 10 বার ফোন করছে অফিস থেকে যে জানিস শনিবার হলেই আমরা ওদের বাড়িতে যেতাম যেতাম। তোমরা হয়তো যারা জানো না তাদের জন্য একবার বলে রাখি, আমাদের খুব খুব কাছের একজন বন্ধুকে আমরা মঙ্গলবার দিন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে ওই দাদা। তো মানে মানে নিজের হয়তো ব্লাড রিলেশনের থেকে অনেক অনেক বেশি কাছের ছিল আমাদের কাছে, জানো তো। আর নিজের লোক আছে অনেকেই, অনেকেই আছে নিজের লোক যারা খুব বেশি পিছনে অনেক অন্য একটা রকম, সামনের একটা রকম, কিন্তু এই মানুষটা এমন ছিল যে আমাদেরকে খুব খুব ভালোবাসতো। কোনোদিনই আমাদেরকে নিয়ে খারাপ কিছু ভাবা বা এটা কোনোদিন তার মধ্যে ছিল না, ঠিক আছে। আর কিছু মানুষের জীবনে দেখবে জীবনে কয়েকটা খুব খুব ভালো বন্ধু জোটে, সেরকম আমরা ভীষণ ভীষণ লাকি ছিলাম, এরকম একজন বন্ধু আমাদের জীবনে এসেছিল। আর যাই হোক, আজকে আমি আর কাঁদতে চাই না, ভালো করে ভাবলাম যে এবার তো সবাইকে নিজের নিজের লাইফে শুরু করতে হবে, কাজ শুরু করতে হবে। অলরেডি অফিস তো কালকে আমি করলাম ঠিকঠাক করে অফিস। তো এইভাবেই পুরো সপ্তাহটা জুড়ে না যে একটা অদ্ভুত কষ্ট, এমন একটা কষ্ট ভগবান দিয়ে দিয়েছে যেটা থেকে আমরা না বেরিয়ে উঠতে পারছি না। তন্ময় তো ভীষণ ভীষণভাবে ভেঙে পড়েছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে সেই মানুষগুলোর কথা ভেবে যাদের একমাত্র ছেলে, কাকু কাকিমা আর হচ্ছে ওই বৌদির কথা ভেবে তো মানে তাকানো যাচ্ছে না ওদের দিকে। তো সব মিলিয়ে ভীষণ একটা বিপর্যস্ত কন্ডিশন। তারপরেও ধীরে ধীরে সবাই চেষ্টা করছি রিকভার করতে, ওদেরকে যতটা সম্ভব সাপোর্ট করতে, যতটা সম্ভব ওদের সঙ্গে গিয়ে থাকতে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। এখন বাজছে সকাল অলমোস্ট 11:10 বাজছে। আমি কিছুক্ষণ আগে উঠেছিলাম, অফিসের কিছু কাজ ছিল সেগুলো করলাম, কিছু সেলাই টেলাই করার ছিল সেগুলো করলাম। তো এখন দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে রুমের অবস্থাটা কেমন। এটা হলো আমার রুমের কন্ডিশন, মানে একদম অগোছালো, কিচ্ছু কাজই করিনি 3-4 দিন ধরে, না কোনো কিছু ভালো লাগছে না। আর দেখতে পাচ্ছ সব জিনিসপত্র এখানে কিছু রাখা আছে, কারণ কিছু ওয়াশ করা হয়েছিল সেগুলো এখানে এসে রেখে দিয়েছিলাম। তো আজকে আমার ইচ্ছে প্রথমে আগে রুমটাকে ক্লিন করা, তো আজকে সকাল থেকে ভেবেছি যে রুমটাকে ক্লিন করে গুছিয়ে রাখলে মনটা অনেকটা শান্তি লাগবে। আর এত ক্লামজির মধ্যে থাকতে থাকতে হয়তো আরও বেশি কষ্ট হচ্ছে, আরও বেশি নেগেটিভিটিগুলো, নেগেটিভ থটসগুলো মনের মধ্যে আসছে। তো টেনশন তো ভীষণ ভীষণ হতেই থাকে। আর সবচেয়ে বেশি তন্ময় এত প্রেশার নিচ্ছে, তারপরে ট্রাভেল মানে এত দূর দূর অবধি জার্নি করছে, তো যেন সারাদিন ধরেই না কেমন একটা অস্বস্তিকর লাগছে। মানে সত্য এই ঘটনাটা দেখার পরে না এটা থেকে বেরোতে পারছি না। তো ফাইনালি এখন বাজে 2টো, আমি আবার চলে এসেছি ব্লগ শ্যুট করতে। যেমনটা বললাম পুরো ঘর ক্লিন করলাম, তারপরে রান্না তেমন কিছু করা হয়নি আজকে, ডাল আর ভাত রান্না হয়েছিল, কারণ সবজি টবজি কিছু ছিল না, কয়েকদিন ধরে তো রান্না টান্না করাই হচ্ছিল না। কালকে নর্মাল আলু ছিল, আলু সেদ্ধ ডাল ভাত করে নিয়েছিলাম, তো সেই জন্য আর কালকে রাত্রে তন্ময় যখন ফিরলো তারপরে এসে আমরা ওই দাদুদের বাড়িতে গিয়েছিলাম, সেই জন্য আর কিছু কেনাও হয়নি। আর যখন আমরা ফিরেছি তখন প্রায় 11টা 10, আর সেই সময় তো সমস্ত মার্কেট এখানে বন্ধ হয়ে যায়। তো ফাইনালি অনেকদিন পর না এই ক্লামজি ব্যাপারটা গেছে, একটু ফ্রেশ লাগছে। চলো তোমাদেরকেও একবার দেখাই যে আমি ঠিক এক্স্যাক্টলি কী করলাম। দেখতেই পাচ্ছ পুরো রুম সেট করা হয়ে গেছে, টেবিল থেকে শুরু করে পুরো সমস্ত কিছু। আর ওখানে ওই জাস্ট গাছটা অ্যাড করলাম, আর এরিকাটাও ভেতরে নিয়ে আসবো। এখন তো ওয়েদারটা একটু ঠান্ডা, তাই বেশ ভালো লাগছে। ভেতরে থাকলেও গাছগুলোর অতটা বেশি সমস্যা হবে না, আর বাইরে এমনিতেও মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে ঠান্ডা, আর ঘরে জল দিলে ঠিকঠাক থাকবে। দেখতে পাচ্ছ এটা আমার রুম। আর নতুন এডিশন হচ্ছে এই আদিযোগী, যেটা দিদি গিফট করেছে। সঙ্গে এখানে দেখো প্রচুর প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো সব ওয়াশ করা হলো, যেগুলো বাকি ছিল আর। তো এটা আমার আরেকটা রুম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানটা মোটামুটি দেখেছিলে, জিনিসপত্র পড়েছিল, সেগুলো সব ইয়ে করা হলো, পুরো ধোয়া মোছা এইসব কিছু করা হয়েছে। আর সঙ্গে তন্ময় আজকে সবচেয়ে বড় কাজটা দিয়েছিল যে পুজোটা আমাকে করার জন্য। তো আমার এখানে পুজো টুজো করা সব কিছু কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার পেয়েছে খিদে, আর এদিকে আমি ডালটা গরম করে নিলাম, একটা আম কাটবো, দিয়ে ডাল ভাত আম সঙ্গে লেবু আর পেঁয়াজ থাকলে আমার আর কোনো কিছু দরকার নেই। তো চলো এবার লাঞ্চটা করি। চলে এসেছি আমি আমার থালি নিয়ে, দেখতেই পাচ্ছ ভাত ডাল সঙ্গে আম আর পেঁয়াজ রয়েছে, লেবু রয়েছে। তো চলো খেয়ে নিই এখন, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজছে 7:30। আমি আজকে অনেকদিন পর ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা, কারণ একা একা কী করবো কী করবো করতে করতে ঘুমিয়ে গেছিলাম, 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। আর চলো এখন একটা জিনিস বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করি। রুমের মধ্যে একা একা এত নিস্তব্ধতা, মনে হচ্ছে যেন আমাকে আরও বেশি পাগল করে দিচ্ছে। তাই ভাবলাম কিছু একটা কাজ করি, তাহলে হয়তো অনেকটা বেশি বেটার লাগবে। কিছুক্ষণ আগে আমি চানা ভিজিয়ে রেখেছিলাম, তো আমি মেনলি ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে ডাল বানানোর জন্য, কিন্তু এখন মনে হলো তার থেকে বেটার হবে যদি আমি মতিচুরের লাড্ডু বানিয়ে নিই। তোমরা হয়তো অনেকেই জানো মতিচুরের লাড্ডু বানাতে কিন্তু শুধুমাত্র লাগে চানার ডাল আর সঙ্গে হচ্ছে চিনি, বাস আর কিছু তেমন দরকার নেই।
আর বাড়ির সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু খুব সুন্দর এটি বাড়িতে তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ আমি এখন অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো খুব ভালো মতো কলাইগুলো ভিজে গেছে। এখন আমি এটাকে বেশ হালকা মতো পেস্ট করে নেব, খুব বেশি স্মুথ না, একটু মোটা মোটা থাকবে এরকম পেস্ট দেখতেই পাচ্ছ করে নিয়েছি আমি। এবার কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে এগুলোকে পকোড়ার মতো করে ভেজে নেব। তবে বেশি খুব ভাজা যাবে না, খুব একটা ক্রিস্পি ভাজা হলে কিন্তু টেস্ট হবে না সেই লাড্ডুটার। তো হালকা হালকা যখন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু আমি আবার এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ 10 মিনিট মতো ভাজলাম, তারপরে কিন্তু এরকম লাল লাল হয়ে যেত, আমি তুলে রেখে দিলাম। এখানে বানাচ্ছি আমি চিনির সিরাপ, আর সিরাপের জন্য আমি নিয়েছিলাম 2 কাপ জল আর 2 কাপ চিনি। আর ওটা যতক্ষণে তৈরি হবে ততক্ষণে আমি এখানে ঠান্ডা করে রাখা পকোড়াগুলোকে কিন্তু পেস্ট করিয়ে নিয়েছি। তবে পেস্ট অবশ্যই স্মুথ করা যাবে না, একটু মোটা মোটা থাকবে সেরকম করতে হবে। হালকা একটু এলাইচি অ্যাড করলাম, আমার কাছে পাউডার ছিল না, তোমরা চাইলে পাউডারও অ্যাড করতে পারো। এরপর আমি ওই যে সিরাপটা বানিয়েছি তাতে ফ্রুট কালার অ্যাড করেছি, মতিচুরের জানো লাল লাল কালার। আর যদি কালার না থাকে তাহলে তোমরা হলুদও ইউজ করতে পারো, সেক্ষেত্রে লাড্ডুটার কালারটা একটু হলুদ হলুদ হবে। চিনিটা বেশ ভালোভাবে জলের সঙ্গে মিশে যেয়ে যখন একটা চটচটে সিরাপ তৈরি হবে তখন কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। এবার ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। আর আমার কাছে ছিল কাজু কিশমিশ, তো এগুলোকে হালকা একটু ঘিয়ের মধ্যে ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাস আর কিছু না, একটু ঠান্ডা হয়ে গেলে গোল গোল শেপ দিয়ে দাও, তাহলেই তৈরি সবার পছন্দের মতিচুরের লাড্ডু। মতিচুর।
মতিচুর বানিয়েছে মা। আরে ইয়ার, আমি মুখের দিকে খেতে যাচ্ছি না ভাই, ঠাকুরকে দিবি তো নাকি?
না না, ঠাকুরে দেওয়া যাবে না।
আচ্ছা, দিয়ে যাবে না, কোড়া কোড়া দোষ ছিল। কি বানিয়েছিস রে?
ভালো লাগছে খেতে?
দারুণ লাগছে।
টেস্টে খুব একটা সমস্যা না হলেও মনে হচ্ছিল কিশমিশ না দিলে ভালো হতো। তোমরা কিন্তু চাইলে চাল মগজ দিতে পারো বা পেস্তা দিতে পারো। তো চলো আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel.